আমার আপন বলতে কেউ নেই। এই যে তোমায় কত আপন ভাবি, অথচ তুমি ধরা ছোঁয়ার বাইরে, চাইলেও আপন করে পাই না। একাকিত্বে তোমায় কত খুঁজি, সে খোঁজায় শুধু হতাশা। দূরে থাকলে আকর্ষণ কমে না, আকর্ষণ কমে অযত্নে অজুহাতে। জল না পেলে যেমন গাছ বাঁচে না, অনুভূতিও ওই গাছের মতো অযত্নে মরে যায় একদিন। মোহ মায়া জাগে না তখন মনে, আসলে কেউ কারো আপন হয় না। এই যে একাকিত্বে মন খারাপে যখন চোখের জলে কপোল ভাসাই, তখন কারো পরশ ছোঁয় না ভাঙা মন। আপন ভেবে যাকেই আঁকড়ে ধরি, তার বসবাস হাজার মাইল দূরে। দু চোখ ভরে যায় না দেখা তারে, চাইলেও যার সঙ্গে পায় না মন। সহজ প্রাপ্যেই আকর্ষণ নেই, দুষ্প্রাপ্য মনকে টানে বেশি। তাই দূরকে আপন ভাবি, এগিয়ে যাই, পাই না, তবু ফেরা যায় না আর, তবু ফেরা যায় না আর।